মায়ানমার থেকে যে পথে রোহিঙ্গারা ঢোকে সেটা বর্মা থেকে কলকাতা আসার রাস্তা, ওটা আজাদ হিন্দ বাহিনীর রাস্তা। বিজেপি সেই পথকে অপমান করছে। এই মন্তব্যের পরেই ব্রাত্য বসু আজাদ হিন্দ বাহিনীকে অপমান করেছে বলে দাবি করেছে বিজেপি। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার লিখেছেন, আজাদ হিন্দ ফৌজের বীর সেনানীদের সঙ্গে রোহিঙ্গাদের তুলনা করা নিন্দনীয়। উনিশে সর্বজন শ্রদ্ধেয় নেতাজি সুভাষচন্দ্র বসুর নেতৃত্বে আজাদ হিন্দ ফৌজ যখন বর্মা হয়ে ভারতে প্রবেশ করেছিলেন, তখন নেহেরু কংগ্রেস তাদের অনুপ্রবেশকারী বলে বিভ্রান্তি ছড়িয়েছিল। কার্যত সেই ভাষাই ব্যবহার করেছেন ব্রাত্য বসু। শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবি তুলেছেন সুকান্ত মজুমদার।
আমার বাবা মায়ের মতো ওর বাবার নামও এখনো ভোটার লিস্টে আছে। ওই নামটা যদি কেটে দেয়, এখন ওর প্রাথমিক কাজ এটা। তাহলে আমার বাবা মা তো ভোট দিতে আসে, আবার দুর্ভাগ্য আমার সাথে দেখা হয়নি, ওনারও আসে কিনা জানি না, এলে আবার এটা নিয়ে লোক প্রশ্ন তুলবে। ওটা এখন আগে করুন।